আজকে একটা ভয়ঙ্কর জঙ্গলের ভিডিও শেয়ার করব। জঙ্গলটা দেখতে বাহির থেকে যতটা সুন্দর, ভিতর থেকে ঠিক ততটাই ভয়ঙ্কর। এটা ছিল হচ্ছে দুপুর বারোটা সাড়ে বারোটার দিকে। তখন আকাশে অনেক সুন্দর, মানে অরিজিনাল যে আকাশের কালার সেই কালারটাই দেখাচ্ছিল, অনেক সুন্দর। বাহির থেকে দেখে যে কেউ বলবে এত সুন্দর একটা জায়গা, প্রকৃতির মাঝে অনেক সুন্দর। যে দুইটা তাল গাছ দাঁড়িয়ে আছে পাশে, কিন্তু একটা জঙ্গলে এখনও ঢুকি নাই সাইড দিয়ে। এই সাইডে দুই তিনটা বাড়ি আছে, তো বাড়ির পাশ দিয়ে আমি যাচ্ছি। এই যে ভিতরে এখন ঢুকবো, এটা হচ্ছে মেন ওই জঙ্গলে ঢোকার যে রাস্তাটা। এটা একটা বাগানের মতো ছিল আর কি, এখানে বাগান, বাগানের মধ্যে দিয়ে আমি এখনও ঢুকি নাই। এখন আস্তে আস্তে প্রকৃতি দেখতেছি আর ভিতরে ঢুকতেছি। এই তো ভিতরে ঢুকে পড়লাম। এটা কিন্তু একটা জঙ্গল বলতে এখানে অনেকগুলো লিচু গাছ ছিল এই সাইডে। আর ভিতর দিয়ে এইখানে আজকে যে ইটা উঠছে, রোদটা উঠছে, এত বেশি রোদ ছিল, রোদের তাপ অনেক ছিল, এই জন্য যতটুকু আলো লাগছে এই রোদের ইতে। এমনি যদি ইতে থাকে এইখান দিয়ে হাঁটা যাওয়া, সন্ধ্যার পর থেকে তো এদিক দিয়ে কেউ যাওয়া যায় না। ভিডিও দেখতে দেখতে হঠাৎ কিছু কিছু জিনিস খেয়াল করবেন যেগুলো চোখে পড়বে, যে হঠাৎ কোন একটা জিনিস দেখা যায় কিন্তু নাই হয়ে যায়, এমন একটা দৃশ্য। তো এই রাস্তাটা এমন, এখান দিয়ে হেঁটে যাওয়া ছাড়া কোনো গাড়ি এখান দিয়ে যাওয়া যায় না। ভিতর ভিতর দিয়ে চার সাইডে জঙ্গল আর ভিতর দিয়ে রাস্তা। তো মাঝে মাঝে দুই একটা মানুষ হঠাৎ দেখা যাবে, তারা কি উদ্দেশ্যে কিভাবে আসে, হঠাৎ একটা মানুষ দেখা যাবে আবার হারিয়ে যাবে, এই অবস্থা। তো জঙ্গল থেকে আবার একটু মাঝখানে একটু ইয়া ফাঁকা জায়গা আছে, ওইখান থেকে বের হয়ে আবার একটু জায়গা, সেখানে দাঁড়াইলে এত সুন্দর প্রকৃতির দৃশ্য। মানে জঙ্গলটা এমন যে একটু জায়গা যাব, সেই জায়গাটা ভালো একটু দৃশ্য দেখা যাবে, আবার ভয়ঙ্কর অন্ধকার, চার সাইডে গাছপালা দিয়ে ঢেকে আসবে, জঙ্গলটা এমনই। তো এই দিক দিয়ে যাচ্ছি আমি, যাইতে যাইতে উপর দিয়ে আকাশটা কিন্তু অনেক সুন্দর ছিল একদম। এই যে এটা একটু বাহিরের সাইড আর কি, এটা জঙ্গলের মাঝখানে, এটা তার পরের পাশ পাশটা আর একটা জায়গা আছে, ওইখানে এখনই করতেছি, দেখ দেখে নিচ্ছি এটা। পরে এখানে আর একটা বাড়ি আছে, বাড়ি পার দিয়ে পরে আবার যাবো ওই পাশে, ওইটা দেখলেই বুঝতে পারবেন যে ওইটা আরও কত ভয়ঙ্কর দেখা যায়। তো এই পাশ দিয়ে যখন আমি যাচ্ছিলাম এদিক দিয়ে, আমার এই দুপুর টাইমে এই টাইমে যখন একটু বাড়ির কাছে আগায় আসি তখন একটু ভালো লাগে যে এখানে একটা বাড়ি আছে দেখতেছি। এটা আসলে একটা বাগানের মতো, বাগানের সাইড দিয়ে এভাবে জঙ্গল, দুই একটা মানুষ এখানে দেখা যায় যে কাঁঠাল ধরে আছে, পাশ দিয়ে বাড়ি, এই একটা বাড়ি, এই পাশে আর একটা বাড়ি মনে হয় আছে। ওই একটা জঙ্গলে ঢুকতে ওইখানে দুই তিনটা বাড়ি, আর একটা জঙ্গল পার দিয়ে আবার এখানে দুই তিনটা বাড়ি। দিনের বেলাও এই সাইড দিয়ে কেউ যাইতে সাহস পায় না। যদি এভাবে রাতে সন্ধ্যার পরে অনেকবার এমন হয়েছে মানুষ এদিক দিয়ে যাচ্ছে, তো সাইকেল নিয়ে যাচ্ছে, যে বাইসাইকেল যে পা দিয়ে চালায় যে সাইকেলগুলো, সাইকেল পিছন থেকে টান দিয়ে ধরছে, এরকম অবস্থা। আবার কেউ বাজার করে নিয়ে যাচ্ছে, এদিক দিয়ে যাবে, হঠাৎ বাজারের ব্যাগটা এভাবে টান দিয়ে ধরবে, এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস এই জঙ্গলের মধ্যে মানুষের রয়েছে। তো আস্তে আস্তে আল্লাহ আল্লাহ করতে করতে বের হয়ে আসতেছিলাম যে ভিতর থেকে। এখন এই যে আরেকটু হলেই এখন একটা মেন রোড পাবো, মেন রোড বলতে একটা রাস্তার মতো। পরে যে এখানে একটা কাঁঠাল গাছ ছিল, কাঁঠাল গাছটার বয়স কিন্তু অনেক দিন, অনেক বছর পুরনো কাঁঠাল গাছ। আর কাঁঠাল গাছ মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁঠাল ধরে আছে, ছোটো ছোটো কাঁঠাল। তো তারপরে যে মেন রোডে উঠতেছি, এখানে একটা বাড়ি ছিল, বিলাসবহুল বাড়িটা, অনেক ভালো লাগতেছিল বাড়িটা।
তো বাড়িটা যখন দেখতেছিলাম তখন মনে হলো যে না, এখন একটু স্বস্তি ফিরে পাচ্ছি যে এই দিকে আসতেছি। এই যে রাস্তায় উঠবো এখন, দুই সাইডে বাঁশ বাগান আছে, বাঁশ এখন ততটা নাই, এই সাইডে আরও ছিল বেশি। এই তো রাস্তায় উঠে গেলাম, কাঁচা রাস্তা কোনো মতো আর কি। এখানে গাড়ি, এই রিক্সা, ভ্যান এগুলো চলে এই রাস্তাটা। মানুষ আছে তো অত না, বেশি অতটা নাই, অল্প অল্প, তবুও মানুষ কিছুটা আছে। তো এখানে তাও চলা যায় এভাবে, কিন্তু এই জঙ্গলের রাস্তা দিয়ে দিনের বেলাও যদি কেউ যাইতে বসে অনেক ভয় পায়। তো আস্তে আস্তে তো অবশেষে চলে আসলাম। এই এই রাস্তা দিয়ে যাইতে বসলে মাঝে মাঝে যাওয়া পড়ে এই জঙ্গলের মধ্যে দিয়ে। ওই পাশে আমার আপুর বাসা, তো আপুর বাসায় যখন যাই তখন এই জঙ্গলটা দিয়ে যেতে হয়। এখানে এমন একটা অবস্থা, কোনো গাড়িও পাওয়া যায় না, এভাবেই হেঁটে হেঁটে যেতে হয়। তারপরেই তো জঙ্গল সব কিছু পাড়ি টাড়ি দিয়ে।